হ্যালো বন্ধুরা, তো আমার ছেলে দুর্গাপুর কম্পিউটার ক্লাস গেছে, আর ওর বাবা এইমাত্র মাঠ থেকে এলো, প্রচণ্ড টায়ার্ড ও। ও বলছে আমি আর মানে উঠে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে আমি দুম করে পড়ে যাব। তো আমি ছেলের ভাত সাজিয়ে আমি ওকে বাস স্ট্যান্ডে আনতে যাব স্কুটি নিয়ে। এ দেখুন মাছের টক, স্যালাড, পেঁয়াজ, স্যালাড বলতে শুধু পেঁয়াজ, পোস্ত আর ডাল, ও আর কিচ্ছু খাবে না। তো এই দিয়েই ও ভাত খাবে। আমি ঢেকে আমি বাস স্ট্যান্ডে আনতে যাব। এবার আমার হাজব্যান্ডকে আমি বললাম যে স্কুটিটা বের করে দাও, আমি কিন্তু বের করতে পারি না। ও উঠানে বের করে দিয়েছে। প্রচণ্ড যুদ্ধ মুখর আমার জীবন। তো বাড়িতে একজোড়া চটি পরি, সেগুলো আমি বাইরে পরি না। তো আমি এই হাজব্যান্ড নতুবা ছেলের একজোড়া চটি পরি। কতটুকুনি বা যাবো, আর স্কুটির ভেতরেই তো আমার পাগুলো থাকবে, কেউ তো দেখছে না যে আমি ছেলের চপ্পল পরে এসেছি না মেয়ের চপ্পল পরে এসেছি। তো বাস স্ট্যান্ডে আমি পৌঁছে গেছি, ওখানে আমার এক নাতি সাহেব দাঁড়িয়ে আছে, সে কথাবার্তা বলছে। তো কথাবার্তা বলতে বলতেই বাসটা চলে এলো। ছেলে একেবারে পারফেক্ট টাইমেই ফোনটা করেছিল যে মানে যখন দেখছে মা আসবে, মাকে বাস স্ট্যান্ডে বেশিক্ষণ দাঁড়াতে না হয়, সেই হিসাবে সে ফোনটা করেছিল যে আমিও পৌঁছবো আর মাও যেন চলে আসে। তো বাসে তো প্যাসেঞ্জার আস্তে আস্তে নামতে থাকছে। আমার রত্নাকরকে তো আমি দেখতে পাচ্ছি না, নামবে হয়তো এসেই ও মানে মাকে দেখলে একটু খুশি বেশি হয়, মায়ের কাছে একটুকু মানে এই দোকান টোকান বাস স্ট্যান্ডে থাকলে এই লস্যি কেন, এই কেন। এই দেখুন আমার রত্নাকর চলে আসছে, জিজ্ঞেস করছে যে বাবা কই, আমি বললাম বাবা মাঠ থেকে এসছে। তো বেশি জ্ঞানও নেবে না, যদি বলি আসতে চালা তখন বলবে গাড়িটা আমি চালাচ্ছি না তুই চালাচ্ছিস, আমাকে ও তুই দিয়েই কথা বলে, মা বলে কিন্তু তুই দিয়েই বলে। তো এই তো বাড়ি পৌঁছে গেলাম, একটু বেশিক্ষণ নয়। ও ভিডিও করতে মানে নিজের ভিডিও করতে লাইক করে না, বিরক্ত বিরক্ত করে কথা বলছে। হুম, তো এই দেখুন ভাগ্যিস মানে চলে এলাম, প্রচণ্ড মেঘ করেছে, আর যদি মানে একটুখানি দেরি হয়ে যেত তাহলে কিন্তু আমরা বৃষ্টিতে ভিজে যেতাম। তো যেদিনকে আমার মানে ছেলে আমার কম্পিউটার সেন্টার যায় ক্লাস করতে, তো সেদিন আমার খাটনি দ্বিগুণ হয়। অন্য দিন মানে রান্না বান্না করে ওদেরকে খেতে দিয়ে আমি রেস্ট পাই, কিন্তু সেদিন আমার কিন্তু রেস্ট বলে কিছু জিনিস থাকে না। ওই দেখুন ওর পাতের সামনে আমাকে বসে থাকতে হবে, বলবে আমার ভালো লাগে না, তুমি আমাকে খাবার দেবে অ্যান্ড আমার মুখের সামনে বসে থাকবে, আমি খাবো, তবে কখনো তুমি বেডে যাবে। তো বন্ধুরা বিশ্বাস করুন মানে সেই দিন আমার প্রচণ্ড খাটনি হয় যেদিন ওর কম্পিউটার ক্লাস থাকে, মানে একেবারে আমার রেস্ট করতে তিনটে বেজে যায়। তো আপনাদের আশীর্বাদে, আপনারা একটু মানে আশীর্বাদে যেন শরীরটা ঠিক থাকে, ভগবানের কাছে এই প্রার্থনা করুন। কারণ এর থেকে শরীর ঠিক না থাকলে না আমি আমার স্বামীকে ঠিক রাখতে পারবো, না আমি আমার ছেলেকে ঠিক রাখতে পারবো, না আমি নিজের খেয়াল রাখতে পারবো। তো প্রতিটা মেয়ে আগে নিজের যত্ন নিও, এটাই আমার রিকোয়েস্ট।